লরির ধাক্কায় উল্টে সড়ক বিভাজকে পড়ল মাল্টা বোঝাই ট্রাক। চট্টগ্রামের মিরসরাইয়ে লরির ধাক্কায় উল্টে গেছে মাল্টা বোঝাই একটি ট্রাক। আজ রোববার সকাল সাড়ে আটটার দিকে উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নের সোনাপাহাড় এলাকায় এ ঘটনা ঘটে। এতে লরি চালক মোহাম্মদ আলী আহত হয়েছেন। স্থানীয় বাসিন্দা ও পুলিশ জানায়, চট্টগ্রামের ফলমন্ডি থেকে মাল্টা নিয়ে ট্রাকটি চাঁদপুর যাচ্ছিল। তবে যান্ত্রিক ত্রুটির কারণে ট্রাকটি মহাসড়কের এক পাশ দিয়ে ধীরে ধীরে চলছিল। এ সময় কন্টেইনারবাহী একটি লরি পিছন থেকে ট্রাকটিকে ধাক্কা দেয়। এতে ট্রাকটি উল্টে সড়ক বিভাজকের উপর পড়ে। এ ঘটনায় লরি চালক গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান স্থানীয় বাসিন্দারা। জানতে চাইলে মিরসরাই উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ফাহিম ফেরদৌস গণমাধ্যমকে বলেন, ওই চালকের ডান পায়ের রগ কেটে গেছে, তাকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। জোরারগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন গণমাধ্যমকে বলেন, দুর্ঘটনার খবর পেয়ে তারা ঘটনাস্থলে ট্রাক ও লরি উদ্ধার করেছেন। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের মিরসরাই উপজেলার সোনাপাহাড় এলাকায় দুর্ঘটনা এবারই প্রথম নয়। গত পাঁচ দিনে ওই এলাকায় অন্তত চারটি দুর্ঘটনার খবর পাওয়া গেছে। এতে এক ট্রাক চালক নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলেছেন, ঢাকামুখী লেনে সিএনজি ফিলিং স্টেশনের সামনে বিশৃঙ্খলভাবে অটোরিকশা চলাচল এবং রাস্তায় বিকল গাড়ি থামিয়ে মেরামতের কারণে এসব দুর্ঘটনা ঘটছে। হাইওয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্র জানায়, গত বুধবার থেকে আজ রোববার পর্যন্ত সোনাপাহাড় এলাকাতেই চারটি দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে গত বুধবার ঘটে তৃতীয়টি। ওই দিন সিমেন্টবাহী একটি ট্রাক মালবাহী ট্রাকের পেছনে ধাক্কা দিলে জামাল উদ্দিন নামের এক ট্রাক চালক নিহত হন। সর্বশেষ আজ আবার দুর্ঘটনা ঘটেছে।